আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ মালদ্বীপ থেকে। তো আমি এখন আছি মালদ্বীপ রাজধানীতে। আর এটা হচ্ছে মালদ্বীপের একটা বিখ্যাত একটা পার্ক। আমরা বাঙালির সবাই এটাকে কবুতর পার্ক নামেই চিনি। তো এখানে শুক্র শনিবার যাদের যেদিন বন্ধ ওই দিন এসে এখানে সবাই ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে এখানে মিট করে। তো এখন রাত হচ্ছে 7:30 বাজতেছে। তো এটা হচ্ছে সামনে যে সাদা একটা দেখা যাইতেছে ওটা হচ্ছে একটা ছাতা সিস্টেম। তো ওখানে বৃষ্টি পড়লে সবাই এসে ওখানে যাতে বৃষ্টি না পড়ে ওইখানে এসে সবাই ওয়েট করে, অপেক্ষা করে। বৃষ্টি কমলে আবার যার যার গন্তব্যস্থলে যায়। আর সামনে হচ্ছে সাগর। আর এটা হচ্ছে মালদ্বীপের ন্যাশনাল ফ্ল্যাগ, সবচেয়ে বড় ফ্ল্যাগ এই মালদ্বীপের মধ্যে এটাই। এটা হচ্ছে রাজধানীতে অবস্থিত। আর এর সামনে এটা হচ্ছে ক্যান্টনমেন্ট, সেনাবাহিনীর একটা প্রতিষ্ঠান। তো এখানে এই যে পার্কটা দেখতেছি, এখানে আমরা সবাই এসে সময় কাটাই। বাংলাদেশি, শ্রীলঙ্কান, নেপালি, এমনকি মালদ্বীপের লোকও আসে এখানে। আর এখন রাত তো তাই কবুতর দেখা যাইতেছে না, হাজার হাজার কবুতর থাকে এখানে। আর নিচে যে অনেক অনেক কিছু দেখা যাইতেছে। এখানে নতুন সরকার আসছিল, তো ওই সরকার শপথ গ্রহণ করছিল, তার জন্য এগুলা রয়েছে এখনো এখন পর্যন্ত। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো।